আসসালামু আলাইকুম কিতাব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি কেমন আছো ভাইয়া?
ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি তো মোটামুটি অল্প কিছুদিনের মধ্যে বেশ পরিচিত হয়ে গেছেন আমার দর্শকদের কাছে।
জি ভাইয়া।
মানে দর্শকরা আপনার ভিডিও না পারলে তো কমেন্টও করে যে কিতাব ভাইয়ের ভিডিও দেন।
জি জি ভাইয়া,
তো ভাইয়া আজকে কি দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে?
আজকে দুইটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা, বকনা বাচ্চা দেখাবো।
আচ্ছা, সচরাচর তো আপনার কাছে মানে কমই একটু একটু কম কালেকশন থাকে।
জি হ্যাঁ জি, আমি কম কালেকশনই করি সকল সময়, আমারও মনে করেন যে দুই চারটি কালেকশন হয়, আজকে দুইটা কালেকশন করছি, দুইটা বাচ্চাই দেখাবো দর্শক ভাই।
আচ্ছা, আমরা আজকে দুইটা দেখাবো, কিন্তু সর্বোচ্চ আপনার কাছে তিনটা চারটা থাকে আর কি।
জি হ্যাঁ, তিনটা চারটা থাকে, আজকে দুইটা বাচ্চা কালেকশন করা করছি, দুইটা বাচ্চাই দেখাবো। সবসময় মনে করেন যে তিনটা চারটা পাঁচটাও হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে যখন যেটা হয় আর কি।
যে কয়টা কালেকশন করি ওই কয়টা দিয়ে যখন যেটা হয় তখন সেটা দিয়ে আমি দিয়ে দিই, ঠিক আছে।
আচ্ছা
দর্শক ভাইদের দেখান জাতমান আর কোয়ালিটিটা পার্সেন্টটা দেখান, কোয়ালিটি কোয়ালিটি পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নেবে।
আচ্ছা ভাইয়া,
দুইটা বাচ্চা দেখাবো, দুইটাই কোয়ালিটি ফুল বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা তো কিতাব ভাই, নতুন দর্শকরা অনেকে আপনার ঠিকানাটা জানতে চায়, আপনার ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
জি, আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশ, শেখ কিতাব আলী ডেয়ারি ফার্ম।
আচ্ছা, তো আপনার যে নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, ওই নাম্বারটা তো চব্বিশ ঘন্টা খোলা থাকবে।
জি, চব্বিশ ঘন্টায় খোলা থাকে, রাত দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
আচ্ছা, ইমো, হোয়াটসঅ্যাপ এবং হচ্ছে আপনার
ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার তিনটা আছে এই নাম্বারে।
এই নাম্বারেই রয়েছে।
জি,
তার মানে আমার দর্শক ভাই যেটাতে কল দিক কিংবা নাম্বারেও যদি কল দেয়
যেটা দেয় কল দেবে, হ্যাঁ যে নাম্বারে কল দিলেও পাবে, সব সময় খোলা।
সব সময় পাবে আপনাকে আর কি।
জি
আচ্ছা, তো তার মানে দর্শকদের উদ্দেশ্যে আমরা আজকে দুইটা গরু দেখাবো,
হ্যাঁ, দুইটা গরু দেখাবো দর্শক ভাইরে, দেখান দর্শক ভাইরে।
দুই পিস বাছাইকৃত কালেকশন নাকি ভাই?
জি জি, বাছাই করা কালেকশন,
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পারলেন ভাই কিন্তু প্রতিনিয়তই কিন্তু দুইটা তিনটা চারটা পাঁচটা যখন যা পায় তখন কিন্তু তাই দেখায়।
তিনটা চারটা পাঁচটা, জি যখন যেটা পাই সেখন সেটা দিয়েই দিয়ে দিই, কালেকশন করা মাল, নতুন মাল।
তো আজকে কিন্তু নতুন কালেকশন দুইটা রয়েছে, তো আমরা দর্শক আপনাদের উদ্দেশ্যে এই দুইটাই তুলে ধরি।
জি, দুইটা রয়েছে,
তো ভাই আমরা দেখাই, এই যে এটা এক নাম্বার দেবো ভাই।
দেখান দর্শক ভাইরে। জি দেখান দর্শক ভাইরে, যেটা খুশি আপনার ওইটাই এক নম্বরে।
দর্শক লক্ষ্য করবেন ভাই, একটু ঘাস ধরেন দেখি খাওয়া দাওয়া কেমন।
জি দেখান দর্শক ভাইরে,
এই যে খাওয়া দাওয়া তো ঠিকঠাক একদম ভাই,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, দেখান দর্শক ভাইরে, দুইটা বাচ্চা দুইটাই পরিপূর্ণ সুস্থ।
মাশাআল্লাহ। দর্শক লক্ষ্য করবেন কিন্তু আপনারা, খুবই চমৎকার।
দর্শক ভাইদের দেখান জাতমান কোয়ালিটি আর পার্সেন্টটা দেখান, যে বিবেচনা করে দর্শক ভাই নিবে। ময়না পাখি আর টিয়া পাখির বাচ্চা।
আচ্ছা, ময়না পাখি আর টিয়া পাখির বাচ্চা।
জি
আচ্ছা, যে ভাইয়া প্রথমটা বেশ লম্বা চড়া দেখতে পাচ্ছি, বয়সটা কেমন?
জি, এটা বয়সটা আছে সাড়ে আট মাস প্লাস।
সাড়ে আট মাস প্লাস।
জি,
মূলত কি জাত ধরে ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, মূলত জাতটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি
অনেক গরু অসুস্থ থাকে, অসুস্থ থাকলে খাওয়া দাওয়াটা করে না, সেজন্য আমরা খাওয়া দাওয়া দেখাই দিলাম।
জি না, হ্যাঁ দেখান দর্শক ভাইরে দেখান, একবারে পরিপূর্ণ সুস্থ।
আচ্ছা, গলাটা তো সরু আছে ভাই।
হ্যাঁ, গলাটাও সরু আছে, একবারে হাঁস গলা, কোনো লাভি কম্বল, কোনো ঝোল, কোনো কিছু নাই।
আচ্ছা, নাভির নেই।
জি না, দেখান দর্শক ভাইরে, দেখেন নাভির অংশ কোনো কিছু নাই, হাঁস গলা একবারে।
দর্শক এই যে নাভির অংশ দেখতে পাচ্ছেন।
রাজহাঁস আসে না, রাজহাঁস, এই রাজহাঁসের মতন হাঁসের গলা।
জি। আচ্ছা
বাচ্চা দুটা দেখান যে এরকম কখনো গলা হাঁস গলা বাচ্চা পাই নাই আর সংগ্রহ করি নাই, এটা হচ্ছে একবারে হাঁস গলা বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, পায়ের গিরাগুলো দেখায়।
এসব এসব জি দেখান পায়ের গিরাগুলা একবারে মনে করেন যে মোষের বাচ্চার মতন মোটা মোটা পায়ের গুলা গিরাগুলা, আর পায়ের খুরগুলাও একবারে সাদা, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, পায়ের খুরগুলো সাদা।
ঠোঁটটাও ঠোঁটটাও গোলাপি। দেখান দর্শক ভাইরে,
আচ্ছা, একটু চামড়াটা যদি টান দিয়ে দেখাইতেন ভাই। দর্শক
দর্শক ভাইরে দেখান, চামচোচা গিলাম দেখান, অনেক অনেক পাতলা, দেখান এই অনেক পাতলা, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন সামনে থেকে,
সামনের থেকে দেখান একবার অনেক পাতলা, দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ।
যেখানে যেখানে টান দিবে সেখানেই পাতলা, দেখছেন?
আর উলানের জায়গাটা একটু দেখাই ভাই আমরা।
জি দেখান,
দর্শক এই যে উলানের জায়গায় চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা, চার জায়গাতে আছে।
এই দেখেন ওলান, এই দেখেন, দেখছেন? এই দেখেন একবার পরিপূর্ণ শান্ত শিষ্ট বাচ্চা, দেখান দর্শক ভাইরে।
আচ্ছা আহ হ্যাঁ, রেখে দেন এটা, আপনাকে কল দিলে পরে আপনি ভালো মতো আরো দেখাই দিন।
জি দেখান একবারে শান্ত শিষ্ট, এই দেখেন, এই দেখছেন?
মাশাআল্লাহ, এমনি বোঝা যাচ্ছে আর কি।
দেখেন দেখান দেখেন একবারে শান্ত সুস্থ বাচ্চা, দেখান পরিপূর্ণ একবারে সুস্থ।
এই যে দর্শক লক্ষ্য করবেন। এবং তারপরে আসলে বয়স যখন আরো একটু হবে তখন আরো তো শান্ত হবে।
জি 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 হ্যাঁ আরো শান্ত হবে। এখন মনে করেন যে বাচ্চা তো ছোট বাচ্চা, সাড়ে আট মাস বয়স, এটার মনে করেন যে হ্যাঁ দেখান দর্শক ভাইরে দেখান, জাতমান পার্সেন্টটা দেখে বিবেচনা করে দর্শক ভাই নিবে।
হ্যাঁ, এই সাইডের প্রিন্টটা দর্শক লক্ষ্য করবেন, এই সাইডের প্রিন্টটাও তো চমৎকার।
অনেক সুন্দর বাচ্চা, বুঝতে পারছেন? এরকম বাচ্চা মনে করেন যে কোনো দর্শক ভাই দেখে নাই, ঠিক আছে। এরকম জাতের বাচ্চা পাওয়াটাও মনে করেন সচরাচর যে পাওয়া যায় খুব কম, বুঝতে পারছেন?
আচ্ছা, তো দামটা কেমন রাখা যায় এটার ভাই?
দর্শক ভাইরে দেখান, দাম এক আর দুই, দুইটা বাচ্চা আমি লটে দাম রাখছি জোড়া হিসাবে।
মানে জোড়া হিসাবে রাখছেন?
জি
আচ্ছা, তো জোড়া হিসাবে কথা বলে নিতে পারবে দর্শক।
হ্যাঁ দর্শক ভাই জোড়া হিসাবে কথা বলে নিতে হবে।
আচ্ছা, আমরা এতক্ষণ তো এক নাম্বার দেখাইলাম ভাই।
জি
আহ কিতাব ভাই, আমরা দুই নাম্বারটা দেখাই। আর সিরিয়ালের দুই নাম্বারে তো ঠোঁট আরো টকটকে গোলাপি ভাই।
দেখান, জি এটা ঠোঁট একবারে টকটকে গোলাপি।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন, আর দুইটা বাচ্চাই কিন্তু একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে মাশাআল্লাহ।
জি জি দুইটা বাচ্চা একসঙ্গে খাওয়া দাওয়া করতেছে। দর্শক ভাইরে দেখান যে বাচ্চা কাকে বলে, কি কি সুন্দর বাচ্চা দেখান, একবারে হাঁস গলার বাচ্চা, ঠিক আছে।
সিরিয়ালের দুই নাম্বারটা মূলত কি জাত ভাই?
এটা জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও জাতে হলিস্টিয়ান ফ্রিজিয়ান, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়াটা দেখলে বোঝা যাচ্ছে।
জি সম্পূর্ণ সুস্থ সবল। খাওয়া দাওয়াটা দেখাই তো দর্শক ভাইরে দেখান যে খাওয়া দাওয়া দেখেই তো বোঝা যায় যে সুস্থ আছে কিনা, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন
দর্শক ভাই লক্ষ্য করে দেখেন যে সুস্থ আছে কি না, একবারে পরিপূর্ণ সুস্থ, এর উপরে সুস্থ আর গরু হয় না।
মাশাআল্লাহ। এবং এই সাইডের এই সাইডের প্রিন্টটা আপনারা লক্ষ্য করবেন।
দেখান
আর দুই নাম্বারটার বয়সটা কেমন ভাই?
এ দুই নম্বরটার বয়স আছে মনে করেন যে সাত থেকে আট মাসের ভিতরে।
আচ্ছা, আগেরটার তুলনায় হয়তো এক আধ মাস একটু কম বেশি হবে।
হ্যাঁ, এক আধ মাস কম বেশি হতে পারে।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই,
হ্যাঁ, পায়ের গিরা গিরাগুলো দেখান দর্শক বাইরে, একবারে মোষের বাচ্চার মতন মোটা মোটা দেখান। পায়ের খুরগুলাও অনেক সাদা, চামচুচা অনেক পাতলা, ঠিক আছে, অনেক পাতলা।
মাশাআল্লাহ অনেক পাতলা।
এ এরকম পাতলা মনে করেন যে কোনো সময় বাচ্চা হয় না, ঠিক আছে, আর পাওয়াও যায় না, ঠিক আছে।
আচ্ছা
একবারে জাতের বাচ্চা এটা।
আচ্ছা, তলাবারটা একটু দেখাই দি ভাই।
দেখান দর্শক ভাইরে, এই দেখেন তলাবার দেখান, দেখান, হ্যাঁ অনেক ঠান্ডা।
মাশাআল্লাহ, তো আরো ঠান্ডা।
দেখান দর্শক ভাইরে, উলান কি উলান যেতে জায়গা না থাকে দুধ কোথা থেকে আসবে, বুঝতে পারছেন?
চারটা নিপুল লক্ষ্য করবেন, জায়গাটা লক্ষ্য করবেন।
দুধের জায়গা এইটা দেখেন, এই দেখেন চারটা বাট চার জায়গায় আছে, দেখছেন?
জি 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 জি।
দেখেন কত সুন্দর বাট। আর বাচ্চার জায়গাটা কি গভীর কি এখানে দেখছেন, কি সুন্দর।
আচ্ছা,
এত ছোট কালে যে এত এতটুকু যে গটলিছে, ঠিক আছে, এই দুধের যে জায়গাটা দিচ্ছে এত সুন্দর জায়গা।
জি,
দেখান দর্শক ভাইরে, জাত মানার পার্সেন্টটা দেখতে হবে, দেখেন কত সুন্দর জায়গা, ঠিক আছে, খালি দুধের জায়গা এখানে, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ। জি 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 জি। দর্শক লক্ষ্য করবেন কিন্তু
একবারে শান্ত সুস্থ বাচ্চা দেখান।
খুবই চমৎকার কোয়ালিটি ফুল।
জি দর্শক ভাইরে দেখান যে জাত মান পার্সেন্টটা বিবেচনা করে দর্শক ভাই নিবে। বাচ্চাগুলো খুব জাতের বাচ্চা, বুঝতে পারছেন?
আচ্ছা, তো জোড়াটার কেমন দাম রাখা যায় ভাই?
এরকম বাচ্চা মনে করেন যে জি জোড়াটার দাম চাচ্ছে আপনার এক লাখ সাতাশ হাজার টাকা, এক লক্ষ সাতাশ হাজার।
এক লক্ষ সাতাশ হাজার টাকা। আচ্ছা, এখানে এটা কি ফিক্সড থাকবে ভাই?
জি না ভাই, হালকা সীমিত দরদামের সুযোগ থাকবে।
এখানেও হালকা সীমিত দরদাম করে দর্শক।
হ্যাঁ, হালকা সীমিত দরদামের সুযোগ থাকবে দর্শক ভাইরে, হালকা সীমিত মনে করেন যে আমি আপ্যায়ন করব, সুযোগ সুবিধা দেব।
আচ্ছা, সুযোগ সুবিধাটা কি দিবেন এবার বলেন?
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু গাড়ি ভাড়া বাবুদের কিছু টাকা বিকাশে লাগাই দিবে, বাদ বাকি টাকা বাড়ি পৌঁছানোর পরে দিবে, ঠিক আছে। এক হাতে দড়ি এক হাতে টাকা, সারা Bangladesh cash on delivery, cash on delivery.
আচ্ছা আচ্ছা, Sara Bangladesh cash on delivery থাকবে। আচ্ছা ভাইয়া, তো আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন আমাদের।
Zero one eight চুয়াত্তর তিয়াত্তর পঁচানব্বই বিয়াল্লিশ।
আচ্ছা, এই নাম্বারে তো এই হোয়াটসঅ্যাপ আছে ভাই?
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার তিনটাই আছে।
আচ্ছা
সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। এর সাথে মনে করেন যে শুধু গাড়ি ভাড়া বাবুদের বিকাশে কিছু টাকা লাগাই দিলেই বাদ বাকি টাকা গরু পোষাই দেওয়ার পরে মনে করেন যে এক হাতে দড়ি এক হাতে টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা ভাইয়া,
আর মনে করেন যে ভোটার আইডি কার্ডটা দয়া করে দর্শক ভাই দিবেন, যদি কোনো দর্শক ভাই গরু যে দর্শক ভাই নিবে ভোটার আইডি কার্ডটা দিবেন, দিলে সে আমার মনে করেন যে সুবিধা। তাছাড়া যে বিকাশে খালি টাকা লাগাই দিলাম ভাই আমি ঠিকানা করছি আমার গরু পোষাই দেন, ওভাবে দর্শক ভাই মনে করেন যে গরু যাবে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা
অনেক দর্শক ভাই বলে যে গরু পোষাই দিয়ে সারি আপনি, আমি আপনার বিকাশে পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি, আমার গরু পোষাই দিয়ে আসেন, আমি ঠিকানা বলে দিচ্ছি। ওইভাবে বলে দিলে হয় না ভাই, আপনি ভোটার আইডি কার্ড দেওয়া লাগবে।
ভোটার আইডি কার্ডটা দিলে মনে করেন যে আমার জন্য সুবিধা, আপনাকে আমারটা আমার আমার আইডি কার্ড আপনারা দিয়ে দেবো, আপনি নেবেন, দেখবেন যে সারা বাংলাদেশ যেখানেই করবেন কোনো সমস্যা হলে আপনি পাবেন, এই ঠিকানাটা পাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা।
আর যেসব দর্শক ভাইরা মনে করেন যে কার্পেট ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি, সব কিছু যে ফ্রি দেয়, ওষুধ ফ্রি, ঠিক আছে, হ্যাঁ শীত শীত বস্তা ফ্রি, সব কিছু যে ফ্রি দেয়, ওইসব গরু মনে করেন যে সুস্থ সবল থাকে না, এর জন্যে দর্শক ভাই ফ্রি দেয়।
জি। তারপরে শীত বস্ত্র ফ্রি।
ফ্রি দিলে যে দড়ি খালাস করি আমি বাড়ির গরু পোষানির মাত্র মনে করেন যে পলাতে পারলে ওরা বাঁচে। যেসব দর্শক ভাই এইসব গরুর যে ফ্রি দেয়, যে আমি এইসব গরু গরুর গুলা ফ্রি দিলাম, জাতমান পার্সেন্টটা খালি দেখাবে যে দেখেন দর্শক ভাই আমি আপনাকে দিলাম বাচ্চাগুলা, এই বাচ্চাগুলা আপনারা দিলাম নেন, এইসব এর জন্য আপনার আপনার জন্য মনে করেন যে গাড়ি ভাড়া ফ্রি, ঠিক আছে, কার্পেট ফ্রি, তারপরে আপনার ওষুধ ফ্রি, সব কিছু ফ্রি দিচ্ছে যে দর্শক ভাই। এসব দর্শক ভাইরে গরু মনে করেন যে সবসময় সুস্থ থাকে না, এরা ফ্রি দেওয়ার কারণই হচ্ছে ফ্রি ফ্রি দেওয়ার কারণই হচ্ছে অসুস্থ থাকে না জন্য এরা ফ্রি দিচ্ছে যে ভাই আমার এই গরুটা সস্তা রেটে লাগাই দিচ্ছে, নিয়ে বস্তা ভরেন না ভাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
ওইসব গরু লালন পালন করলে আল্লাহর রহমতে লাভ হবে না। আর দেশাল সাপের গরু, ওইগুলা দেশাল সাপের গরু নিয়ে যায় লাভ হয়, লাভবান হইতে গেলে মনে করেন যে জাতমান পার্সেন্ট বিবেচনা করে পরে ক্রয় করবেন, আল্লাহর রহমতে লাভবান হবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা ভাইয়া, তো আপনারা অনেক মূল্যবান সময় দিলেন আপনার খামারে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।